মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হচ্ছে নারীদের ওপর কর্তৃত্বশীল। মানে পুরুষেরা নারীকে, নিজের স্ত্রীকে হুকুম দিবে, জারি করবে, আদেশ দিবে। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা একজনের ওপর আরেকজনের অধিকার, সম্মান, মর্যাদা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। তাহলে এখানে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন একজনের সম্মান আরেকজনের চাইতে বাড়িয়ে দিয়েছে, মানে স্বামীর সম্মান মর্যাদা স্ত্রীর চাইতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। মানে স্বামীর যতটুকু সম্মান রয়েছে তার চাইতে অধিক স্ত্রীর চাইতে সম্মান রয়েছে। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন স্ত্রীর চাইতে স্বামীর সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়েছেন। কেন বাড়িয়েছেন এ কথা উল্লেখ করছেন, বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্বামীর সম্মান মর্যাদা এই জন্য বাড়িয়েছে কি তারা তাদের পিছনে অর্থ ব্যয় করে, তারা তাদের পিছনে, স্ত্রীর পিছনে অর্থ ব্যয় করে, টাকা খরচ করে। এই জন্য আল্লাহ তাআলা স্বামীর সম্মান মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। তাহলে কি আপনি বলতে পারেন আপনার আমার সম্মান আল্লাহ তাআলা কেন বাড়িয়েছেন? এই জন্যে বাড়িয়েছে, যারা রাজমিস্ত্রি, যারা ঠিকাদার, তারা নিজের স্ত্রীকে খুশি রাখার কারণে বাইরে কলকাতা, বোম্বে, দিল্লি, কেরালা চলে যায়। একমাত্র এই জন্যই চলে যায় নিজের স্ত্রীকে খুশি শান্তিতে রাখার কারণে, যিনি নিজের ছেলে বাচ্চা, নিজের ছেলে মেয়ের জন্য সুখ শান্তিতে থাকতে পারে। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের স্ত্রীকে ভালো রাখার জন্যে নিজের স্বামী বাইরে চলে যায়। সম্মানিত উপস্থিতি, এরপরে বাক্যের অংশ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফাসসালিহাত কানিতাত, যারা সতী ও সাধবী নারী হবে, কানিতাত, তারা হবে আল্লাহ তাআলা অনুগত্যশীল। তাহলে দেখেন এখানে যে বললেন যারা সৎ ও সাধবী নারী হবে কানিতাত, তারা হবে অনুগত্যশীল। কি অনুগত্যশীল? যখন স্বামী নিজের স্ত্রীকে যখন কোনো কথা বলবে তখনই সেই বাক্যের সাথে সাথে সেই কথাকে মেনে নেবে।
কানিতাত, এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা যা বলেছেন এবং যেই কথা উল্লেখ করছেন সেই কথাকে সেই স্ত্রী স্বামীর কথাকে মেনে চলবে। এটি হচ্ছে কানিতাত, অনুগত্য করা, অনুসরণ করা। হাফিজাতুল গায়ব, এবং নিজের স্বামী যখন বাড়িতে থাকবে না তখন নিজের স্ত্রী নিজের পুরো শরীরটাকে, নিজের বডিটাকে নিজের লজ্জাস্থানে হেফাজত করবে। এ কথা মহান আল্লাহ তাআলা বললেন। তাহলে দেখেন, প্রথম অংশ আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যারা হবে অনুগত্যশীল, যারা হবে স্বামীর কথাকে মেনে নেবে, এবং তারপরে আল্লাহ রসুল আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন কি যে হাফিজাতুল গায়ব, তারা নিজের লজ্জাস্থান হেফাজত করবে। তাহলে দেখেন, সে মা ও বোনদেরকে বলতে চাইছি, যখন আপনার স্বামী বাড়িতে নাই, বাইরে গিয়েছে, কাজ করতে গেছে, কাজকর্ম করতে গেছে, আপনার স্বামী নাই, বাইরে বিদেশে গিয়েছে, আপনার কর্তব্য কি যে হাফিজাতুল গায়ব, আপনার নিজের লজ্জাস্থানে হেফাজত করতে হবে। এ কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। তাহলে একজন মেয়ে, একজন স্ত্রী কিভাবে নিজের লজ্জাস্থানে হেফাজত করলো না, এ কথা আল্লাহ তাআলা নিজেই বলছেন।